নামাজের মধ্যে কখনোই দুটি ভুল করবেন না।
নামাজের মধ্যে কখনোই দুটি ভুল করবেন না।
যদি দুটি ভুল করেন আপনার নামাজ বাতিল হয়ে যাবে, আপনার নামাজ হবে না, আবার নতুন করে আপনার নামাজ আদায় করতে হবে।
যদি দুটি ভুল করেন আপনার নামাজ বাতিল হয়ে যাবে, আপনার নামাজ হবে না, আবার নতুন করে আপনার নামাজ আদায় করতে হবে।
দুঃখের বিষয় হলো আমাদের সমাজে অধিকাংশ মানুষেরা নামাজের মধ্যে দুটি ভুল করে, অথচ এই দুটি ভুলের কারণে নামাজ বাতিল হয়ে যায়।
দুঃখের বিষয় হলো আমাদের সমাজে অধিকাংশ মানুষেরা নামাজের মধ্যে দুটি ভুল করে, অথচ এই দুটি ভুলের কারণে বাতিল হয়ে যায়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ভুলের মধ্যে একটি ভুল হলো দুই সেজদার মাঝখানে দেরি না করা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধ্যে একটি ভুল হলো দুই সেজদার মাঝখানে দেরি না করা।
নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে, এর মধ্যে একটা ওয়াজিব আছে দুই সেজদার মাঝখানে একটু দেরি করা, কমপক্ষে এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে।
নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে, এর মধ্যে একটা ওয়াজিব আছে দুই সেজদার মাঝখানে একটু দেরি করা, কমপক্ষে এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে।
যদি আপনি দেরি না করেন, সাথে সাথে আপনি দ্বিতীয় সেজদার মধ্যে চলে যান, নামাজ বাতিল হয়ে যাবে।
যদি আপনি দেরি না করেন সাথে সাথে আপনি সেজদার মধ্যে চলে যান, নামাজ বাতিল হয়ে যাবে।
কারণ এখানে আপনাকে একটু দেরি করতে হবে।
কারণ এখানে আপনাকে একটু দেরি করতে হবে।
দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, দুই সেজদার মাঝখানের দোয়া।
দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দুই সেজদার মাঝখানের দোয়া।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
অথচ অনেকে দোয়া পারে না।
অথচ অনেকে দোয়া পারে না।
আপনি দোয়া পারেন না, ভালো কথা, দোয়া শিখার চেষ্টা করবেন।
আপনি দোয়া পারেন না, ভালো কথা, দোয়া শিখার চেষ্টা করবেন।
যদি দোয়া না পারেন সমস্যা না, কিন্তু অন্তত একটু দেরি করবেন।
যদি দোয়া না পারেন সমস্যা না, কিন্তু দেরি করবেন।
দুই সেজদার মাঝখানে যদি আপনি দেরি না করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
দুই সেজদার মাঝখানে যদি আপনি দেরি না করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
তবে হ্যাঁ, সাহস সেজদা দিলে হয়ে যাবে, যেহেতু ওয়াজিব।
তবে হ্যাঁ, সাহস সেজদা দিলে হয়ে যাবে, যেহেতু ওয়াজিব।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুই সেজদার মাঝখানে একটু দেরি করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুই সেজদার মাঝখানে একটু দেরি করবে।
আরেকটা ভুল হলো, রুকু থেকে যখন উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে একটু দেরি করবেন।
আরেকটা ভুল হলো, রুকু থেকে যখন উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে একটু দেরি করবেন।
এখানেও কমপক্ষে এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে, তিন তাসবিহ পরিমাণ দেরি করা উত্তম।
এখানেও কমপক্ষে এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে, তিন তাসবিহ পরিমাণ দেরি করা উত্তম।
যদি সাথে সাথে আপনি আবার রুকুর মধ্যে চলে যান, আপনার নামাজ শেষ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে।
যদি সাথে সাথে আপনি আবার চলে যান, আপনার নামাজ শেষ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে যখন উঠে তখন একটা দোয়া শিখাইয়া দিছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে যখন উঠে তখন একটা দোয়া শিখাইয়া দিছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
এখানেই শুধু শেষ নয়, আরো পড়বেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
এখানেই শুধু শেষ নয়, আরো পড়বেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রুকু থেকে উঠলেন, উঠার পর আল্লাহর হাবিব সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বললেন, সামি আল্লাহু লিমান হামিদা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রুকু থেকে উঠলেন, উঠার পর আল্লাহর হাবিব সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বললেন, সামি আল্লাহু লিমান হামিদা।
সাহাবায়ে কেরাম বললেন রব্বানা লাকাল হামদ।
সাহাবায়ে কেরাম বললেন রব্বানা লাকাল হামদ।
এরপরে নামাজ শেষে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম তোমরা কি বলেছো?
এরপরে নামাজ শেষে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম তোমরা কি বলেছো?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা রব্বানা লাকাল হামদ বলেছি।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা রব্বানা লাকাল হামদ বলেছি।
আল্লাহর হাবিব বলে, না, তোমাদের মধ্যে কেউ একটু বাড়িয়ে বলেছো।
আল্লাহর হাবিব বলে, না, তোমাদের মধ্যে
কে বাড়িয়ে বলেছো বলো?
কে বাড়িয়ে বলেছো বলো?
কেউ স্বীকার করে না।
কেউ স্বীকার করে না।
বিশ্বনবী বললেন কোনো সমস্যা নাই বলো।
বিশ্বনবী বললেন কোনো সমস্যা নাই বলো।
অনেকক্ষণ পরে একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাড়িয়ে বলেছি।
অনেকক্ষণ পরে একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাড়িয়ে বলেছি।
কি বলেছো?
কি বলেছো?
ওগো আল্লাহর হাবিব, আপনি যখন বলেছেন সামি আল্লাহু লিমান হামিদা, আমি পড়েছি রব্বানা লাকাল হামদ, তারপরে পড়েছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
ওগো আল্লাহর হাবিব, বলেছেন সামিআল্লাহু লিমান হামিদা, আমি পড়েছি রব্বানা লাকাল হামদ, তারপরে পড়েছি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি।
আমি আল্লাহ পাকের চারটা প্রশংসা বাড়িয়ে পড়েছি।
আল্লাহ পাকের চারটা প্রশংসা বাড়িয়ে পড়েছি।
আল্লাহর হাবিব বলে, সাহাবীরে কেন পড়েছো?
আল্লাহর হাবিব বলে, সাহাবীরে কেন পড়েছো?
বলে, ও বিশ্বনবী, আমার রবের প্রশংসা কমিয়ে করলে আমার দিল ঠান্ডা হয় না, অন্তরে শান্তি পাই না, এই জন্য আমি আমার রবের প্রশংসা বাড়িয়ে করেছি।
বলো বিশ্বনবী, আমার প্রশংসা কমিয়ে করলে আমার দিল ঠান্ডা হয় না, অন্তরে শান্তি পাই না, এই জন্য আমি আমার রবের প্রশংসা বাড়িয়ে করেছি।
আল্লাহর হাবিব বললেন, সাহাবী তুমি তো শুধু পড়ো নাই, কি হয়েছে জানো?
আল্লাহর হাবিব বলেন, সাহাবী তুমি তো শুধু পড়ো নাই, কি হয়েছে জানো?
বলে কি হয়েছে?
বলে কি হয়েছে?
বিদউ ওয়া সালাসুনা মালাইকা, 30 জন ফেরেশতা তোমার পক্ষে নেকি লেখবার জন্য প্রতিযোগিতার মধ্যে লেগে গেছে।
30 জন ফেরেশতা তোমার পক্ষে নেকি লেখবার জন্য প্রতিযোগিতার মধ্যে লেগে গেছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা অবশ্যই তোমরা যখন সামি আল্লাহু লিমান হামিদা আমি বলবো, রব্বানা লাকাল হামদ বলবার পরে যদি সম্ভব হয় হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পাঠ করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা অবশ্যই তোমরা যখন সামিআল্লাহু লিমান হামিদা আমি বলবো, রব্বানা লাকাল হামদ বলবার পরে যদি সম্ভব হয় হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান পাঠ করবে।
এই দোয়া অনেকে জানে না।
এই দোয়া অনেকে জানে না।
আপনি দোয়া জানেন না ভালো কথা, যখন সেজদা দিয়ে উঠবেন আবার সেজদায় যাবেন, দুই সেজদার মাঝখানে একটু দেরি করলেই হয়ে যাবে।
আপনি দোয়া জানেন না ভালো কথা। যখন সেজদা দিয়ে উঠবেন আবার সেজদায় যাবেন, দুই সেজদার মাঝখানে একটু দেরি করলেই হয়ে যাবে।
আবার যখন আপনার রুকু থেকে উঠবেন, রুকু থেকে উঠার পরে আপনি যখন আবার রুকুতে যাবেন, সেজদায় যাবেন, একটু দেরি করবেন।
আবার যখন আপনার রুকু থেকে উঠবেন, রুকু থেকে উঠার পরে আপনি যখন আবার রুকুতে যাবেন, সেজদায় যাবেন, একটু দেরি করবেন।
দেরি না করলে আপনার নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, ওয়াজিব তরক হয়ে যাবে।
দেরি না করলে আপনার নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, ওয়াজিব তরক হয়ে যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই জায়গার মধ্যে ভুল করলে নামাজ হবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই জায়গার মধ্যে ভুল করলে নামাজ হবে না।
অথচ আমাদের সমাজে অধিকাংশ মানুষ দুই জায়গার মধ্যে ভুল করে, করে কি করে না?
অথচ আমাদের সমাজে অধিকাংশ মানুষ দুই জায়গার মধ্যে ভুল করে, করে কি করে না?
কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ নামাজের খাতা শূন্য, নামাজের খাতার মধ্যে কোনো নামাজের সওয়াব নাই।
কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ নামাজের খাতা শূন্য, নামাজের খাতার মধ্যে কোনো নামাজের সওয়াব নাই।
বলবে, আল্লাহ আমি নামাজ আদায় করেছি, আমার নামাজের খাতা শূন্য, কারণটা কি?
বলবে, আল্লাহ আমি নামাজ আদায় করেছি, আমার নামাজের খাতা শূন্য, কারণটা কি?
আল্লাহ বলবে, রে বান্দা, তুমি আমি নামাজ যেমনি আদায় করতে বলেছি ওই রকম আদায় করো নাই, আমার নবী যেই রকম আদায় করতে বলেছে এরকম করো নাই।
আল্লাহ বলবে, এই বান্দা, আমি নামাজ যেমনি আদায় করতে বলেছি এরকম আদায় করো নাই, আমার নবী যেই রকম আদায় করতে বলেছে এরকম করো নাই।
আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, যেমনি ভাবে আমাকে নামাজ আদায় করতে দেখো এরকম তোমরা নামাজ আদায় করো, যেমনি আমাকে দেখেছো এরকম আদায় করো।
আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, যেমনি ভাবে আমাকে নামাজ আদায় করতে দেখো এরকম তোমরা নামাজ আদায় করো, যেমনি আমাকে দেখেছো এরকম আদায় করো, নামাজ আদায় করলে হবে না।
মন গড়া নামাজ আদায় করলে নামাজ হবে না। আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতু জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম শরীর কোনোদিন জান্নাতে ঢুকবে না।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতু জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম শরীর কোনদিন জান্নাতে ঢুকবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম খাবার খাইয়া নামাজ পড়বেন, ওই নামাজ কোনোদিন কবুল।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম খাবার খাইয়া নামাজ পড়বেন, ওই নামাজ।